আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আজকে জানাবো কোনো মহিলা একা একা ওমরা করতে যেতে পারবে কিনা এ সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি। দর্শক, ইসলাম নারীদের সম্মান, মর্যাদা এবং নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে থাকে। এখন কোনো মেয়ে, কোনো মহিলার যদি নিরাপত্তা বা সম্মান, মর্যাদা এগুলোতে ক্ষুণ্ণ হওয়ার বা এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে এর জন্য স্পেশাল বিধান, আলাদা বিধান ইসলাম দিয়ে থাকে। তো সেজন্য একজন মহিলা মেয়ে, সে যদি কোথাও ভ্রমণে যায়, সফরে যায়, আর তার সফরটা যদি 48 মাইল তথা 77 কিলোমিটার বা তার চাইতে বেশি আরো দূরত্বের হয়, অর্থাৎ 3 দিনের বেশি দূরত্বের কোনো সফরে যদি কোনো মেয়ে বের হয়, কোনো মহিলা বের হয়, তাহলে একা একা যেতে পারবে না, মাহরাম সঙ্গ নিয়ে যেতে হবে। একা একা সফরে যাওয়া না জায়েজ। এর ভিতরে একা একা যেতে পারবে, কিন্তু 48 মাইল বা তার চাইতে দূরত্বের সফরে মাহরাম ছাড়া কোনো মেয়ে সফরে যেতে পারবে না। চাই তার সফরটা হজের জন্য হোক বা উমরার জন্য হোক বা কোনো শিক্ষা সফর হোক, যে কোনো সফর হোক না কেন, একজন মহিলা হয়তো তার স্বামী বা তার মাহরামকে সাথে নিয়ে যেতে হবে, কারণ এতে তার সম্মান মর্যাদা বজায় থাকবে, তার নিরাপত্তা বজায় থাকবে, বিভিন্ন প্রকার বদনামি থেকে, খারাপি থেকে তার ব্যক্তিত্ব নিরাপদে থাকবে। দর্শক, চলুন আমরা জানি হাদিসের মধ্যে কি আসছে। হাদিস বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহরামকে সঙ্গে না নিয়ে কোনো নারী 3 দিন দূরত্বের পথে সফর করতে পারবে না, 3 দিন দূরত্বের সফরে বের হতে পারবে না। হাদিসটি বুখারী শরীফের মধ্যে আসছে, মুসলিম শরীফের মধ্যে আসছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত আছে, যে হাদিসটি মুসলিম শরীফের মধ্যে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে তার জন্য নিজের বাবা, ছেলে, স্বামী, ভাই বা অন্য কোনো মাহরামকে সঙ্গে না নিয়ে 3 দিন বা ততোধিক দূরত্বের পথ সফর করা বৈধ নয়। তো বুঝতেই পারলেন, তো উমরার উদ্দেশ্য যদি কোনো মেয়ে বের হতে চায়, তাহলে অবিবাহিত যদি হয় তাহলে তার ভাই বা তার বাবা এদের সঙ্গে যেতে হবে, বা যদি বিবাহিত হয় তাহলে স্বামীর সঙ্গে যেতে হবে, মাহরামকে সঙ্গে নিয়ে যেতে হবে, আর নচেত জায়েজ হবে না। কারণ উমরা সফরটা এটা 3 দিনের বেশি দূরত্বের সফর, 48 মাইলের বেশি দূরত্বের সফর হয়। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।